নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর প্রত্যেক দিন তো ভিডিও দেওয়া হয় না, কারণ ব্যস্ত থাকি, অনেক ঝামেলার মধ্যে দিয়ে আছি বন্ধুরা।
আগে
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে গোটা জিরে দিয়ে দেবো, ধনিয়া বাটা আর জিরে বাটা আর কাঁচামরিচ দিয়ে সরিষা বাটা একসাথে বেটে নিয়েছি বন্ধুরা। গরম তেলের মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। লবণ, পরিমাণ মতো হলুদ। মশলা এখন হালকা করে কষিয়ে নেব বন্ধুরা। তেলটা যে উপরে ভেসে উঠবে তখনই মাছগুলো দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটি।
চালু করি
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি ইলিশ মাছটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, নতুন স্টাইলে রান্না অবশ্যই তোমরা দেখবে আর এইভাবে রান্না করে খাবে, দারুণ লাগে কিন্তু খেতে এইভাবে রান্না করে। মাছটা একটু মাখা মাখা করে নিয়েছি মশলার সাথে, এখন জল দিয়ে দেবো।
সেদ্ধ তো নাকি।
কিছু সময় এখন জাল করে নেব।
সরিষার তেল দিয়ে দেব। বন্ধুরা, রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। মাঝে আমি কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছিলাম। বন্ধুরা, কত সুন্দর হয়েছে।